নমস্কার, আমি doctor A V Bhowate, laparoscopic and laser surgeon. আজকে আমি একটা টপিক নিয়ে এসেছি, একটা বিষয় নিয়ে এসেছি আপনার সামনে। অনেকবার পেশেন্ট আমার চেম্বারে এসে জিজ্ঞাসা করে কি স্যার, যে আমার সমস্যা আছে সে সমস্যা মেডিসিনে দূর হবে না কি সার্জারি করতে হবে? তো এটা আমি সবসময় পেশেন্টকে বলি। আর ওর আগে একটা জিনিস আমি আপনাকে একটা জানাবো কি আমি অ্যাজ এ সার্জন আগে এটাই দেখি কি আমাকে ও সার্জারি আগে করতে হবে কি হবে না। মানে যদি আমরা যদি মেডিসিন দিয়ে ও ডিসিজটা ও জিনিসটা যদি ঠিক করতে পারি তো আমরা আমি নিশ্চয়ই ওটা আগে মেডিসিন দিয়ে ঠিক করি, তারপর যদি দরকার পড়ে তখনই আমি সার্জারি দিক থেকে যাই। তো অনেক পেশেন্ট আমাকে জিজ্ঞাসা করে কি স্যার, এটা মেডিসিন দিয়ে ভালো হবে কি এটা সার্জারি করতে হবে? তো এটা ডিপেন্ড থাকে কি পেশেন্ট আমার কাছে কোন স্টেজে আসে, কোন স্টেজে এসে আমাকে প্রেজেন্ট করছে পেশেন্ট, তারপর আমরা এটা ডিসাইড করতে পারবো পেশেন্টের মেডিসিন দিয়ে ভালো হতে পারবে কি সার্জারি দিয়ে। তো ধরে নাও একটা উদাহরণ, যদি গলব্লাডার পেশেন্ট যদি আমার কাছে যদি আসে, তো গলব্লাডার পেশেন্টে আমরা দেখব কি ওনার কোনো ব্যথা, কোনো ইনফেকশন আছে কি না, সেই জন্য আমরা ওনাকে ইউএসজি করতে বলি। ইউএসজিতে যদি ইনফেকশন ধরা পড়ে তো আগে মেডিসিন দিয়ে ইনফেকশনটা কমিয়ে তারপর অপারেশন জন্য ওটা বলা হয় পেশেন্টকে। কেন কি গলব্লাডার অপারেশন সবসময় ইমার্জেন্সি অপারেশন নাই, এটা আগে ঠিক করে সব কিছু ইনফেকশন ঠিক করে তারপরেই অপারেশন করলে সবথেকে বেটার। পাইলস পেশেন্ট তো অনেকবার এসে জিজ্ঞাসা করে কি স্যার, এটা মেডিসিন দিয়ে ভালো হবে কি অপারেশনই করতে হবে? কেন কি পায়খানা রাস্তায় একটা অপারেশন মানে খুবই ব্যথা, খুব বেশি কষ্ট। তো সেই জন্য আমি আমার পেশেন্টে যদি পাইলস নিয়ে আসে, যদি ফিশার নিয়ে আসে আর যদি জিজ্ঞাসা করে সেরকম, তো আমি আমার ট্রিটমেন্ট প্রথম এটাই আছে কি আমি আগে পেশেন্টকে মেডিসিন দিয়ে তারপর ওনার ডায়েট চার্ট, একটা ডায়েট মেনটেন করে ওনাকে আমি দু সপ্তাহ তিন সপ্তাহ এটা ফলো করতে বলি। আর তারপর যদি ওনার এরকম সমস্যা যদি থাকে, যদি এটা আরও বেড়ে যায় না তো যেরকম সমস্যা সেরকম যদি থাকে, তখন আমরা ডিসিশন নেব কি এটা সার্জারি করতে হবে। আমার অনেক পেশেন্ট তো মেডিসিন দিয়েই ভালো হয়ে গেছে, পাইলস ফিশার পেশেন্ট তো আমার মেডিসিন দিয়ে ভালো হয়ে গেছে। অনেক পেশেন্ট মেডিসিন দিয়ে ভালো হওয়ার পরে দু বছর তিন বছর পরে আসে কি স্যার আপনি আমাকে মেডিসিন দিয়েছিলেন তখন আমি ভালো হয়ে গেছিলাম, কিন্তু আবার আমি কিছু খাবারের নিয়ম করলাম যার জন্য আবার সমস্যাটা হচ্ছে, সেই জন্য স্যার আমি আপনার কাছেই এসেছি। তো এরকম মানে এটা ডিপেন্ড থাকে কি কোন স্টেজে আপনি আমার কাছে আসছেন আর সে মেডিসিন দিয়ে ভালো হবে কি হবে না, সেটা আমরা একবার ট্রাই দেখি দিয়ে দেখি কি এটা মেডিসিন দিয়ে ভালো হবে, যদি হয় তো ভালো, আর যদি না হয় তো আমরা অপারেশন দিক থেকে যাব। তো প্রত্যেক বিষয় নিয়ে আমি আলাদা করে আসব। এই ভিডিওতে আপনার যদি কোনো কোশ্চেন্স থাকে, যদি প্রশ্ন থাকে, তো আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি নিশ্চয়ই ওটা কমেন্টে উত্তর দেবো আপনাকে। আর এটা নিয়ে আপনার কোনো যদি প্রশ্ন থাকে তো সেটাই আপনি শেয়ার করবেন, আমি চেষ্টা করব কি ওটা নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও বানিয়ে আপনার সামনে আসব। তো এখন thank you, ভালো থাকুন, দেখা হবে পরে ভিডিওতে।